সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
করেছে ওনার জামাই দিয়ে দাও, দেখো কত বড় কত বড় হয়েছে আকাশ। ওদের হাতে ছিল, ওদের ছিল না। যান যান যান।
বাজেট বেড়ে হ্যাঁ গো, তাহলে এইটা বড় লাগছে, এরপরে বাজেট বেড়ে যাবে সামনে।
তাই কি বড় লাগলে ভালো করে বড় লাগবে, লাগিয়ে দেখবো একবার।
হ্যাঁ দেখো দেখো, কোনো অসুবিধা নেই।
আমার কুড়ি লাগা না।
হ্যাঁ
সাইলেন্স, সাইলেন্স।
সাইলেন্স।
যাই
শাক দিয়ে আর কত মাছ ঢাকবে শেখরদা?
কালি।
আমি একটা ধাক্কা খেয়েছি।
হ্যাঁ, এই ঘটনাটা ঘটলো এর জন্য চলে আয় হেঁটে। এই চান্টু যা, চান্টু যা। হ্যাঁ চান্টু বলতে চলে আসবে এখানে। এই জয়, ব্যাক কর।
ব্যাক করলাম।
না তোর বাদি।
ডিসগাস্টিং। গেস্টদের সঙ্গে কিভাবে আচরণ করতে হয় কিছুই জানে না ও।
না না শুনুন, আপনার কোথাও ভুল হচ্ছে।
শাক দিয়ে আর কত মাছ ঢাকবে শেখরদা? কাককে যদি ময়ূরের পালক পরাও, কাক নিশ্চয়ই ময়ূর হয়ে যাবে না?
কারেক্ট। ওকে, কোনটা? না না, মদ এখানে হয় না, লিঙ্কা। আমি বলছি লিঙ্কা। আরো আসবে।
তুই পার্টিটা স্পয়েল করতে চাইছিস তো?
না থাক, চলো যাই,
এই যে এই যে ঝুমকে এত বেশি ইম্পর্টেন্স দিচ্ছে সবাই, তোকে দিচ্ছে না, তুই সহ্য করতে পারছিস না, তাই না?
একটু ঘুরতে পারো তো, একটু ঘুরতে পারো। লাস্টে যাই, রোল, রাম রাম রাম, দেখো, silence, roll, trolley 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 back,
এই কথাগুলো রোজ বলি আমার
যা ফুল ব্যাক,
তোর উদ্দেশ্য না আমি খুব ভালো মতো বুঝতে পারছি। তুই এই পার্টিটা স্পয়েল করতে চাস। এই যে সবাই ঝুমকে এত ইম্পর্টেন্স দিচ্ছে, এটা তো তুই সহ্য করতে পারছিস না, তাই না?
কারেক্ট। কি হলো, ভয় কিসের? ট্রলি করায় করে দাও। আচ্ছা চলো, লেন্স চেঞ্জ করো। পরের শট হচ্ছে এই পঁয়ত্রিশ বা কুড়ি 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 কুড়ি।
Just an accident.
এটা হচ্ছে
এত কথা কেন হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না।
শ্রেয়া অ্যাকশনে আসবে।
হ্যাঁ।
না না মা, না না মা, দিদি ভাইয়ের কোনো দোষ নেই, আমার জন্যই আন্টি তো নয়, আঙ্কেলের গায়ে শরবত পড়ে গেছে, সবটাই আমার ভুল, তুমি আমার
না না মা, দিদিভাইয়ের কোনো দোষ নেই, আমার জন্যই তো ভুল করে আঙ্কেলের গায়ে জুস পড়ে গেল।
এরকম ওকে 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 এদিকে নিয়ে, এরকম বলতে নেই, এরকম বলতে নেই, এদিকে আয়, এরকম বলতে নেই।
তোমার কোনো দোষ নেই, আমার
গাড়িটা টু শট, চলো।
ওই চুলটা ঠিক করে দাও।
এই
আমি ভুল করেছি তো।
কাট ইট, ওকে। অ্যাকশনে সৌরভ বলবে, আপনার প্লিজ, আপনি প্লিজ এরকম কেন করছেন? গাড়ি তো বলছে ভুল করে হয়েছে, দিদি আসছো, আর এটা তো এমন কোনো বড় ঘটনা নয়, কারোর পা তো স্লিপ করে যেতে পারে, ছোট ঘটনা কিন্তু ঝামেলা করার কোনো মানে আছে কি বলো তো দিদি?
আর তাছাড়া এটা একটা ছোট্ট আর তাছাড়া কোথায় পেছনে?
আসতে পারো।
সৌরভ,
আর তাছাড়া এটা তো কোনো বড় ঘটনা না, একটা অ্যাক্সিডেন্ট।
সৌরভ মাঝখানে নিয়ে নেবে।
কার থেকে কার থেকে?
সৌরভ,
না না দাঁড়িয়ে।
সৌরভের থেকে
দাদা আপনি তো বাপাই যান।
তুই এগিয়ে আয়, এগিয়ে আয় কাকুর পাশে, হ্যাঁ এসে বলবি ইয়েস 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 ইয়েস।